Friends, welcome to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো মেয়ে দেখো ঢুকছে ফ্রিজ ইয়ে থেকে, শোকেস থেকে কলাটা নেবে, ওখানে কলা রেখেছি। আর আমি দেখো এই দেখো বাসন নিয়ে বসেছি। বাসনগুলো মায়ের, মা রান্না বান্না করে নিয়েছে। আমি একটু মেজে নিই, তোমরা দেখতে থাকো। বাসনগুলো মেজে নিলে মা বারণ করলো, মেজে নিই। একটু দাঁড়া, এগুলো নিয়ে চলে যাবি। ওদেখ ওইখানে বাইরে দেখবি ইয়ে রাখা আছে, ওর মধ্যে রেখে দিবি। এখন কলাটা এখানে খা, খোলাটা গরুর ডাবায় ফেলে, নাহলে আবার এদিক ওদিক। আরেকটা কলা খা। তোকে আমি একটা বললাম, দুটো খা। আচ্ছা কর কর, ওই দিকটাই কর, ওদিকে না। জল নিয়ে যা।
আমি কামলাই খাচ্ছি, তুই আমাকে কথা বলছিস?
ঠিক আছে,
ভাঙা মুখের ডালটা
ভালো।
ভালো করে ধুবি, কচুলে কচুলে কচু ধুবি।
ঘর পুছে এলাম, ওই ঘরগুলো
হ্যাঁ,
পুছে এলাম,
পেঁয়াজটা সরা, পা দিয়ে পড়ে মরে যাবি।
বাসনগুলো ধুয়ে এলাম। অবস্থা খারাপ হয়ে গেল। গলার এখানটা কি হয়েছে কি জানি, চুলকে যাচ্ছে।
ডান্ডাতে মুছে দিবি,
হ্যাঁ,
ডান্ডাতে মুছবি তো।
ডান্ডাতে মুছি আর এরা মুছি, দুটোতেই আমার Problem.
Hi, hello.
কষ্টের কি আছে,
মুছে ডাইনিং।
Hi, hello, how are you?
ভালো করে
কি সুন্দর লাগছে ইয়েটা, ব্যাকগ্রাউন্ডটা।
আমাদের এখানের গেট আপটা।
হ্যাঁ,
এটা বাথরুম, কেউ বলবে এটা বাথরুম?
হ্যাঁ বাথরুম বোঝা যাচ্ছে তো, বাথরুমের দরজা ওরমই হয়।
না, ওটা ঘর।
মনে হয় এটা ইয়েস।
হুম হুম।
চলে এলাম দিদিদের রুমের ভেতরে, বেডরুমের ভেতরে। দেখো একটাই ঘর ওদের ভেতরে, লম্বা ঘরটা বড়। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এর আগেও তোমাদের দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো একজন এসেছে, চুলটা স্ট্রেটনিং করে, তার সঙ্গে গল্প হচ্ছে। তো তাকে ক্যামেরায় বেশি নিলাম না, কে কি ভাববে তাই না, ওই জন্য। তো দেখে নাও, তোমাদের যেটা দেখাবার জন্য করছি। এই দেখো এই অনলাইন স্টিকারটা দেখছো, কি দারুণ না? আমার তো খুব ভালো লাগে। আমার মায়ের ঘরেও আছে, আর আমার ভাবিরও ঘরে আছে, মানে ভাইয়ের বউয়েরও ঘরে আছে। আর এটা হলো দেখো দরজার সামনে এই কলমাগুলো ওদের ঝোলানো আছে, খুব সুন্দর। এখানে দেখছো এই স্টিকারটা একটু অন্য। আর এইটা হলো আমার ভাবির কিচেন, দেখে নাও। দেখো ফ্রিজের মধ্যে সব মেশো, জানো তো, অনলাইনে সব। গল্প করতে করতে এই একটা, এগুলো সব মেশো অনলাইনে ওরা অর্ডার দিয়ে কিনেছে। তো খুব সুন্দর লাগছে আমার তো দেখে, আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর একটু ঘরে গেলাম, মেয়ে স্নান করছে, তো মেয়ের জামা নিতে গিয়েছিলাম, মেয়েকে জামা দেবো। দেখো ছাগল দুটোকে দেখছো, মেয়ে দুটোকে নিয়ে, মেয়েটার জামা নেবো, এই জামা দিতে যাচ্ছি। মেয়ে স্নান করে নিয়েছে, মেয়েকে মুছিয়েও দিয়েছি, আমি মুছিয়ে দিয়েছি, ওকে জামাটা পরিয়ে নিই। বড় মায়ের ঘরে ঢুকছি, মানে দিদিদেরই ঘরে। এই দেখো মা, বড় মা কী করছে দেখবে, চলো বড় মা কী করছে দেখায়। এই দেখো বড় মা আমার ভাত করছে কাঠের উনুনে, এটা হয় জানো তো। আর এই দেখো আমার মেয়েকে স্নান করে জামা কাপড় পরিয়ে দিই, তারপর আমরা খাবার দাবার খাবো, খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাবো। এই যে এইসব রান্নাবান্না হয়েছে, খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে বেরোবো, কারণ 5টা থেকে ক্লাস আছে, ওর ক্যারাটের ক্লাস আছে। ক্যারাটেটা কামাই করলে হবে না, অক্টোবরে পরীক্ষা আছে যার জন্য। তো দেখো বাড়ির সামনে দিয়ে উঠে গেলাম গাড়িতে, সোজা বাড়িতে গিয়ে নামবো। বরের গাড়িটা এখানেই রাখা ছিল, মানে মায়ের বাড়িতেই রাখা ছিল, তাই ভাবলাম বাড়ি চলে যাই, পরে যখন ছুটি হবে আসবো। এখানে বর একটু দাঁড়ালো, গাড়িটাকে স্টপ করলো, দেখলো পাম আছে কিনা। তারপরে রোডে উঠবো, নিয়ে বাড়ি চলে যাবো দুজন মিলে। নিয়ে বাড়িতে গিয়ে ক্যারাটে থেকে এসে মেয়েকে খাইয়ে টাইয়ে রান্না চাপাবো, দেখি কি রান্না করা যায়। মা তো তরকারি পাঠিয়েই দিয়েছে, মাংসের তরকারি মা পাঠিয়ে দিয়েছে, শুধু ভাতটা করবো, ভাতে কিছু সেদ্ধ ফেদ্ধ দেবো মেয়ের জন্য অবশ্যই, মেয়ে তো খুব ঝাল তরকারি খেতে পারবে না। তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, মেয়েকে আগে গিয়ে ক্যারাটে থেকে গিয়ে মেয়ে একটু রেস্ট নেবে, মেয়েকে আবার একটু পড়তে বসাবো, মানে হোমওয়ার্কটা করাবো, স্কুলের হোমওয়ার্কটা, যেহেতু আজকে কামাই হয়েছে তাই। তো স্কুলের হোমওয়ার্কটা করিয়ে নিলে সুবিধা হবে, কালকে স্কুল যাবে, প্রবলেম হবে না, তো করেও নেবে ও, চাপ নেই। তারপরে আমরা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি সব শুয়ে পড়বো। আমি আর মেয়ে তো মোট কথা তাড়াতাড়ি শুয়ে পড়বো, বাকিদের কথা আমি জানি না, বাকিদের কথা মানে বরের কথা জানি না, বর কখন শোবে, কখন আসবে, কখন খাবে কিছু জানি না। তো যদি আসে তাদের ফোন করে ডেকে নেবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কালকে আবার তোমাদের সঙ্গে দেখা করবো নেক্সট ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।